আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে ই টিন সার্টিফিকেটের তথ্য পরিবর্তন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার টিন সার্টিফিকেটে যদি আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম কিংবা আপনার জন্ম তারিখ, এছাড়া আপনার অ্যাড্রেস যদি ভুল থাকে তাহলে কিভাবে আপনি অনলাইনে আপনার ই টিন সার্টিফিকেটের তথ্য পরিবর্তন করবেন, এই প্রসেসটি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনার ই টিন সার্টিফিকেটের তথ্য পরিবর্তন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। All right, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন secure SECURE secure.incometax.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সরাসরি লিঙ্কটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ অর্থাৎ টিন রেজিস্ট্রেশনের যে সাইটটি রয়েছে বা ইনকাম ট্যাক্সের যে সাইটটি রয়েছে এই সাইটটাতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে আপনার যে ই টিন সার্টিফিকেটটি আপনি করেছিলেন, আপনার ই টিন সার্টিফিকেটের যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনার রয়েছে সেটার মাধ্যমে হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। ওকে, আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, আমরা যে আজকে একটি ই টিন সার্টিফিকেট কারেকশন করব সেই টিন সার্টিফিকেটের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা এখানে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড পাসওয়ার্ডটি এখানে যখন আপনি ইনক্লুড করবেন তার আগে হচ্ছে ইউজার আইডিটি আপনার দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ডটি দিতে হবে। তারপর ইউজার আইডি পাসওয়ার্ড ইনক্লুড করার পর জাস্ট আপনি এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে আপনার টিন সার্টিফিকেটের যে অ্যাকাউন্টটি রয়েছে আপনাকে টিন রেজিস্ট্রেশনের অ্যাকাউন্টটিতে আপনাকে নিয়ে আসবে বা আপনার যে টিন সার্টিফিকেটের আপনি অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে পারবেন। অ্যান্ড আসার পরে আপনি এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন। অ্যান্ড ড্যাশবোর্ডে আসার পরে একদমই বাম পাশে আপনি মেনু সেকশনগুলো দেখতে পারবেন। অ্যান্ড এখানে যেহেতু আজকে আমরা একটা ই টিন সার্টিফিকেটের তথ্য কিভাবে চেঞ্জ করতে হয় সে বিষয়টা আমরা দেখব, তার জন্য হচ্ছে আপনারা এখানে বাম পাশে মেনু সেকশনের মধ্য থেকে এডিট অথবা কারেক্ট অথবা আপডেট আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। আমরা এখান থেকে এডিট অথবা কারেক্ট অথবা আপডেট যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করলাম। অ্যান্ড ক্লিক করার পরে আপনি যে তথ্যটি কারেকশন করবেন আপনাকে সেই তথ্যটা হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন এখান থেকে এডিট টাইপ বা কারেকশন টাইপ কিংবা আপডেট টাইপ থেকে আপনি কোন তথ্যটা কারেকশন করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। লাইক আপনি এখান থেকে আপনার father's name, mother's name, spouse name, gender, email address Current address, permanent address, other address, old TIN ইত্যাদি তথ্যগুলো আপনি কারেকশন করতে পারবেন। সাপোজ ধরেন আমরা এখান থেকে ফাদার্স নেম কারেকশন করব, তার জন্য আমরা ফিল্ড টাইপ থেকে ফাদার্স নেম সিলেক্ট করলাম। তারপর জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনি কারেকশন ইনফরমেশনে আপনার ওল্ড তথ্যটি দেখতে পারবেন, অর্থাৎ বর্তমানে আপনার টিন সার্টিফিকেটে যে তথ্যটা থাকবে, যেমন আমি ফাদার্স নেম কারেকশন করব, ওনার আর পিতার নামটি হচ্ছে এমডি আব্দুল মান্নান, এটা রয়েছে হচ্ছে ওনার টিন সার্টিফিকেটে। সেক্ষেত্রে ধরেন উনি এমডিটা উঠাই দিবে, তার জন্য যেটা করবেন, আপনি যে তথ্যটা কারেকশন করবেন বা আপডেট করবেন, আপনার আপডেটের যে ইনফরমেশনের একটি ফিল্ড এখানে আপনি দেখতে পারবেন। এই ফিল্ডের ভিতরে আপনি হচ্ছে যে তথ্যটা চাচ্ছেন সেটা আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে ডান পাশে রিজন ফর আপডেট ম্যাক্সিমাম 100 ক্যারেক্টার্সের ভিতরে হচ্ছে আপনি এখানে রিজনটা এখানে দিয়ে দিবেন, কি কারণে হচ্ছে তথ্যটা আপনি কারেক্ট করতে চাচ্ছেন, এখানে আপনি রিজনটা টাইপ করবেন। সাপোজ ধরেন আপনার এনআইডি কার্ডের সাথে হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের তথ্য গরমিল রয়েছে, সো আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের যে আপনার ফাদার্স নেম বা মাদার্স নেম বা অন্যান্য যে তথ্যটা কারেক্ট করতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী কারেক্ট করতে চাচ্ছেন, সেটা হচ্ছে আপনি এখানে রিজন ফর আপডেটসের যে ফিল্ডটা রয়েছে এটাতে টাইপ করবেন। সাপোজ আমি এখানে ইংরেজিতে লিখে দিচ্ছি I want to correct information according to my NID card. আমি এখানে এটা লিখে দিলাম I want to correct information according to my NID card, অর্থাৎ আমার এনআইডি কার্ড অনুযায়ী হচ্ছে আমার পিতার নামটি আমি কারেক্ট করতে চাচ্ছি, এটা আমি রিজনে লিখে দিলাম। তারপর নিচে I hereby confirm that all information given above is correct and complete, এই লাইনটা আপনারা এখানে দেখতে পারবেন। তার পাশে হচ্ছে একটি টিক বক্স রয়েছে, আপনারা এটাতে ক্লিক করবেন টিক বক্সটিতে, এবং ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে সাবমিট রিকোয়েস্টের উপরে ক্লিক করবেন। আমি এটাকে অলরেডি হচ্ছে কারেকশনের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে ওনার ফাদার্স নেমটি কারেকশনের আগে হচ্ছে ওনার অ্যাড্রেস কারেকশন করেছিলাম, ওনার কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তারপর হচ্ছে ওনার ফাদার্স নেমটি আমি কারেকশনের জন্য অ্যাপ্লাই করেছি। এবং আপনি যদি এখানে ফার্স্ট অফ অল অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি কোন অবস্থায় রয়েছে বা আপনার যদি আবেদনটি অ্যাপ্রুভ হয় সেটা চেক করার জন্য আপনি সেম মেনু সেকশনের মধ্য থেকে আপনি যেটা করবেন, বাম পাশে একদমই নিচের দিকে লক্ষ্য করবেন, যেটা হচ্ছে ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাস, এখানে আপনারা ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি যে তথ্যগুলো কারেকশনের জন্য দিয়েছিলেন আপনি এখানে দেখতে পারবেন আপনার আবেদনের অবস্থান কোন অবস্থায় রয়েছে, সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি ওনার মাদার্স নেম এবং current address, permanent address already approve হয়েছে, উনি কারেকশনের জন্য দিয়েছিল সেটা অলরেডি অ্যাপ্রুভ হয়েছে। এবং তারপর হচ্ছে আমরা ফাদার্স নেমটি কারেকশনের জন্য অ্যাপ্লাই করেছি কিন্তু সেটা এখনও অ্যাপ্রুভ হয় নাই। সো আপনারা এভাবে যদি আপনার ই টিন সার্টিফিকেটের তথ্য কারেকশন করতে চান তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি আপনারা আপনাদের যে ই টিন সার্টিফিকেটের যে অ্যাকাউন্টটি রয়েছে অ্যাকাউন্টটিতে প্রবেশ করে আপনারা আপনাদের নির্দিষ্ট কোনো তথ্য আপনারা কারেকশন করে নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের খুবই ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।